হিট, সেরা হিট, সুপার ডুপার। এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন, মন আমাদের চারটা করে কালার। এই যে দেখেন মাথা নষ্ট দাম দিছে বস। আর এর দামেও খুব কম পাবেন, সারা বাজারে সেরা দাম। লেজার কাট করা এগুলা নিচটায় দেখেন স্টার কফি, দেখছেন ওড়নাগুলো কি লাক্সারি, এতে সব জায়গায় কাজ আছে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা চাঁদনী চক পাইকারি মার্কেটের এসটেক্স ইনসাফের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আপডেট দিচ্ছি। দর্শক, এই প্রতিষ্ঠানটি সারা বছর এমন এমন থ্রি পিসগুলো তৈরি করে ব্যবসায়ীদেরকে হোলসেলে দেয় যেগুলোতে লাভের একটি ভালো সুযোগ থাকে। তাই আপনাদেরকে বারবার বিভিন্ন শাখার আপডেট দিই। দর্শক, এই প্রতিষ্ঠানটি পড়েছে চাঁদনী চক মার্কেটে। কিভাবে যাবেন তার অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। এখানে দেশের বিভিন্ন জেলা থেকে এভাবেই বস্তায় করে কালেকশনগুলো সারা বাংলাদেশে নিয়ে যাচ্ছে এই রোজারিতে ব্যবসা করে ভালো প্রফিট করার জন্য। আপনাদেরকে বলবো, আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন জানতে পারবেন এখানে কি কি নতুন কালেকশন আসছে, এগুলোর বাজার চাহিদা কেমন, কতটা চ্যালেঞ্জিং রেটে পাওয়ার সুযোগ থাকতেছে, কোন কোন থ্রি পিসে কী কী অফার থাকতেছে। হ্যাঁ দর্শক, এগুলো সবই রোজারিদের কালেকশন, 2026 সালের ঈদ থ্রি পিসের কালেকশন, যেগুলো এখন বাজারে খুবই হিট এবং এগুলো সবাই নিয়ে যাচ্ছে ব্যবসা করার জন্য। দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি শিওর হতে পারবেন এখানকার ডিজাইনগুলো কোনগুলো বেশি রানিং, কারা এগুলো নিতেছে, কোন জেলায় যাচ্ছে, কত কমে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 2026-এর রোজার ঈদের কালেকশনগুলো কি আপনাদের এই শোরুমে চলে আসছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের রোজার উপলক্ষে অনেক হাজারো ডিজাইন আছে। এর ভিতরে দেখেন পাকিস্তানি মাস্টার কপি নূর হায়া, এই দেখেন জি চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রোজার ঈদে খুব ভালো চলতেছে? হ্যাঁ,
ডিজাইনগুলো খুব আনকমন। দেখেন তাহলে নূর হায়ার
এই বছরের নতুন কালেকশন।
পাকিস্তানি মাস্টার কপি, এগুলো সব।
হ্যাঁ, মাস্টার কপি।
এই যে দেখেন কাজগুলো এবং পিনগুলো দেখেন,
ওয়াও, খুব কালারফুল কালেকশন।
ফুলের বাগান দেখছেন।
আচ্ছা,
অন্যটা দেখেন পাঁচ হাত হবে, কাটওয়ার্ক করা সম্পূর্ণ।
তো আপনাদের এই শোরুমটা কোথায় পড়ছে, কিভাবে আসবে?
জি আমাদের শোরুমটা পড়ছে ঢাকা চাঁদনী চক মার্কেট, চতুর্থ তলা, ইনসাফ ফ্যাব্রিক্স, দোকান নং 78-79, ইনসাফ ফ্যাব্রিক্স, চতুর্থ তলা, মসজিদের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে অনেকে নিয়ে আবার বাইকে খুচরা বিক্রি করে এই মার্কেটে।
জি আমাদের মার্কেটে অনেক মাল নিয়ে বিক্রি করে আমাদের থেকে।
হ্যাঁ,
এই একটা ডিজাইন, এটার ভিতরে চারটা কালার হবে। এই একটা পার্পেল, একটা অরেঞ্জ, ম্যাজেন্ডা, অ্যাশ, এই চারটা কালার। আরে আরেকটা দেখেন বিন হামিদের, এই যে এই একটা মাল দেখেন বিন হামিদ।
আচ্ছা, Super intact collection. হ্যাঁ,
জি সুপার ইনটেক কালেকশন, এগুলো কাস্টমার নিয়ে খুশি হবে, আপনাকে কাস্টমার খুঁজবে।
এই মাল নিলে, এই রোজারিতে এই মাল নিলেই ব্যবসায়ীরা সেল করবে।
জি জি নেবে। জি এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন, মন বোঝানো, নিচের বোঝানো, নিচের কাজটা দেখেন। এই দেখেন অন্যটা দেখেন, প্রত্যেকটা মালেই চারটা করে কালার আছে। এই দেখেন দেখছেন নিখুঁত কাজ করা, কাটওয়ার্ক করা অন্যগুলো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে বাকি আরো তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। এই দেখেন আরেকটা বিন হামিদের দেখাচ্ছি, এই যে একটা,
সবই আপনাদের নিজের তৈরি করা কালেকশন,
জি, আমাদের নিজস্ব তৈরি, এটা একমাত্র আমরাই, আর কোথাও না। দেখেন জি, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
এই দেখেন, এটা অন্যটা দেখেন, সারা বাজার খুঁজলে একটা কাস্টমার দেখাতে পারবে না এই টাইপের মালগুলো ডিজাইন, দেখছেন?
এত বড় না, আবার কাজ করা
জি ভাই, কাজ করা ফুললি ফাইনাল। এই দেখেন, এগুলো কালোগুলো দেখছেন, একটা পার্পল, একটা গ্রিন, খয়েরি, একটা পিচ কালার, কালার উপর সব ডিপেন্ডিং। এই দেখেন আরেকটা দেখেন, ক্যাটসাই ডিজাইন, এটা হায়া, পাকিস্তানি হায়ার এটা। এই যে দেখেন সেঞ্চুরি ডিজাইন, দেখছেন?
পাকিস্তানি কালেকশন,
জি, পাকিস্তানি মাস্টার কপি, এগুলো সব হায়া ব্র্যান্ডের। যারাই নিবে ইনশাল্লাহ প্রফিট হবে এগুলো।
প্রফিট করার মাল।
জি, এগুলো শুধু আমরা শুধু মনে করেন আমরা বানাই বিদায় আমাদের তৈরি বলি, দোকানদারটা কিন্তু এটা নাও বলতে পারবে, কোনো কথা নেই এখানে।
আচ্ছা
সেম যা আছে পাকিস্তানি হুবহু, কোনো কথা নাই।
আচ্ছা
এগুলো কালারগুলো দেখে নেন, দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগের ইগুলো খুব সুন্দর। এই যে একটা কালার গ্রিন, এই যে একটা প্রত্যেক, এই যে দেখেন ইনসার্ট একটা মাল পাকিস্তানের এটাই, এগুলো মাস্টার কপি সব।
আচ্ছা,
ডিজাইনের জন্য মাশাআল্লাহ কাস্টমার আসতে হবে ইনশাল্লাহ।
বেস্ট কোয়ালিটি আবার তৈরি করছে আপনাদের প্রতিষ্ঠান,
জি জি, আর এর দামেও খুব কম পাবেন, সারা বাজারে সেরা দাম এইসব মাল।
তাই
জি, মাথা নষ্ট দাম দিছে বস। বস বলছি বছর লাভ করবে না, কাস্টমার জিতুক, কাস্টমার জিতুক।
কাস্টমার জিতু।
এই যে দেখেন, দেখছেন ওনাটা মাশাআল্লাহ।
অনেক বড় না, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা।
জি, এগুলো কাস্টমার স্যাটিসফাই বস। এই যে দেখেন, এর তিনটা কালার, এই যে একটা, এই যে একটা, এই দেখেন নিউ জেনারেশন, এই যে একটা মাল আসছে দেখেন, যেমন নাম তেমন মাল।
আচ্ছা,
দেখেন লেজার কাট করা এগুলা নিচটায় দেখেন, দেখছেন নিচটা একটু দেখেন প্যানেলটা দেখছেন?
খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ,
এই দেখেন এগুলো দেখেন, স্যালোয়ারটা সম্পূর্ণ ওয়ার্ক করা। এই দেখেন ওনাটা দেখেন, দেখছেন
ওয়াও, বিশাল ওড়না ভাই।
দেখছেন? জি ভাই, কাস্টমার এক একটা কাস্টমারের কিছু বলার নাই, এখানে শুধু নিবে আর বিক্রি করবে আলহামদুলিল্লাহ।
আপনাদের তো একটা ওড়না তো মনে হইতাছে শাড়ি। হ্যাঁ,
দেখেন এটারও চারটা কালার।
আচ্ছা,
এই যে একটা, এটা আছে কানিশ মাল্লিজের আরেকটা মাল। এই যে দেখেন, এই যে দেখেন,
ওয়াও,
দেখছেন? এই দেখেন যেগুলো সব বডির কাজ, প্যানেলের কাজ, ওড়নাটা কাটক করা।
প্যানেলেও কাজ করা আছে,
বললাম না এগুলো পাকিস্তানি হুবহু যা আছে তাই, মাস্টার কপি। দেখছেন ওড়নাগুলো কি লাক্সারি।
পুরাই লাগছে রে।
জি হ্যাঁ দেখেন, এই যে এটার ভিতরেও চারটা কালার, এই একটা একটা রেড আছে, আর একটা ব্ল্যাক আছে, আর একটা বিস্কিট আছে।
আচ্ছা,
এই যে এখন যে দুইটা একটা মাল বের করব, এটি হলো খুব আচমকা মাল।
তাই এটা নিতেই হবে, ব্যবসা করতে হলে
জি, এই মার্কেটে ফার্স্ট টাইম আমরা এই প্রথম এই মাল করছি আমরা। এই যে দেখেন, কাস্টমার আসতেই হবে এগুলোর জন্য, সারা বাজারে কোথাও খুঁজে পাবেন ইনশাল্লাহ।
আসতেই হবে। এটা তো ডিজাইনটা আপনারাই করছেন,
জি আমরাই করছি। এই যে দেখেন হাতাটা, এই বছর লেটেস্ট সম্পূর্ণ পরিপূর্ণ মাল,
এটা কি এই বছরের? আচ্ছা
সুপার ডুপার হিট। দেখছেন? এই যে দেখেন, এটাও চারটা কালার আপনার গিয়া। এই দেখেন,
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, লেজার কাট কাকে বলে দেখেন। কাস্টমার শুধু খুঁজবে আর খুঁজবে, আর আসতে হবে কোথায়?
আপনাদের কাছে আসতে হবে,
ইনসাফ ফ্যাব্রিক্স। এই যে দেখেন,
এই বছরের হিট।
সেরা হিট, সুপার ডুপার। দেখছেন? এগুলো মাল শুধু মানুষ দেখবে আর বিক্রি করবে, আর আসবে খুঁজবে কোথায়? ইনসাফ ফ্যাব্রিক্স, ঢাকা চাঁদনী চক মার্কেট,
আচ্ছা, কত নাম্বার দোকান এটা?
78-79, মসজিদের পাশে।
মসজিদের পাশে, হ্যাঁ, চারতলায়।
জি জি, চারতলা। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, লাল, হুম হুম, এই চারটা কালার।
আচ্ছা,
এই হলো। আর ডিজাইনে তো বস শেষ নেই, সারা দোকানে সারাদিন দেখালেও ডিজাইন শেষ হবে না। যাই হোক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই আছে, এগুলোতে আপনি যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।